The fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
কেওক্রাডং যাওয়ার পথে আমরা একটা জায়গায় দাঁড়াইলাম, দাঁড়ায় কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। এই জায়গাটা অনেক সুন্দর। এই যে আমাদের রানা ভাই। এখন আমরা চারটা বাইক আবার মুভ করব কেওক্রাডংয়ের দিকে। এখানে আমাদের কাজ শেষ, তো এখন আমরা আবার শুরু করব। শুরুর দিকে যে জিগজ্যাগ যে একটা আপহিল ছিল, ওইটা পার হয়ে আমরা চলে আসছি অলরেডি। ওটা পার হয়ে আমরা একটা প্লেসে এসে আমরা ছবি তুললাম, ভিডিও করলাম, আবার মুভ করব কেওক্রাডং এর 0 পয়েন্টের দিকে। বিসমিল্লাহ। এখন মোটামুটি রাস্তা নর্মাল দেখে যেটা মনে হচ্ছে। আগের যে রাস্তাটা একটা ঢাল ছিল, ওই রকম ঢাল এখন আর নাই। এখন রাস্তা মোটামুটি নর্মাল। এখন আমার কাছে ওভারঅল রাস্তাটা নর্মালি মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি যে ডিম পাহাড়ে আসছিলাম, ডিম পাহাড়ের রাস্তায় যাচ্ছি। তুলনামূলকভাবে এই রাস্তাটার কার্পেটিং অনেক ভালো, রাস্তাটার কার্পেটিং অনেক ভালো। একটু আঁকাবাঁকা থাকলেও রাস্তার কার্পেটিং অনেক ভালো। একটু দেখে শুনে শুনে পিক আপ ধরে ধরে যাইতে পারলে এই রাস্তা আসলে কোনো বিষয় না, আমার কাছে যেটা মনে হয়েছে। চমৎকার, চমৎকার, অসাধারণ, অসাধারণ, এত সুন্দর যে হইতে পারে পাহাড়, অসাধারণ, অসাধারণ, পাহাড় আসলে অসাধারণ, পাহাড় আসলে অসাধারণ। এই জন্য লাইক দিলাম, অনেক অসাধারণ। আমরা এর আগে একবার আসছিলাম, এর আগে এসে আমরা রুমা পর্যন্ত আসতে পারছিলাম, এরপরে আমাদেরকে আর যাইতে দেয় নাই। এখান থেকে দেখাচ্ছে কেওক্রাডং মাত্র 5 কিলো। সো আমরা চলে আসছি কাছাকাছি কেওক্রাডংয়ের। আমার কাছে যেটা দেখে মনে হয়েছে, ইউটিউবে ফেসবুকে মানে যারা অ্যামেচাররা বাইক নিয়ে এসে এখানে পড়ে যায়, তারপরে উঠতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা হয় তাদের, আমি বলবো স্রেফ এটা তাদের অভিজ্ঞতার জন্য এরকমটা হচ্ছে। অভিজ্ঞতা না থাকার কারণে, পাহাড়ে রাইড করার অভিজ্ঞতা না থাকার কারণে। যেমন এই যে আমি ডাউন হিলে নামছি এখন 2 নাম্বার গিয়ার দিয়ে, এইখানে যদি আমি পুরা বাইক ফ্রি করে দিয়ে 3-4টা গিয়ার দিয়ে বাইক নামাইতে থাকি, তখন বাইক আসলে ফ্রি মুভ করতে থাকবে, তখনই আসলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখেন এই ডাউন হিলটা কীরকম, এই ডাউন হিল নিয়েই সবারই আপত্তি যে ডাউন হিল দিয়ে আমরা এখন যাচ্ছি। দেখেন এই যে আমরা কত রিল্যাক্সে যাচ্ছি, আপনি রিল্যাক্সে যাবেন, কোনো সমস্যা নাই।
বাইক আমার 2 নম্বর গিয়ারে আছে, এই যে ডাউনহিল দিয়ে আমি যাচ্ছি, আমার ক্যাপাসিটি অনুযায়ী যাচ্ছি। এই যে এইখানে এই ডাউনহিলটা নিয়েই সবার আপত্তি, আমার কাছে যেটা আসলে খুবই সহজ একটা ডাউনহিল মনে হয়েছে। এই যে ডাউনহিলতে নেমে গেলাম, আবার যখন আপহিলে উঠবো তখন আবার বাইকের গিয়ার একটা চেঞ্জ করে উঠবো আর কি, ফার্স্ট গিয়ারে উঠবো, এই বাট একটানে উঠবো, বিষয়টা হচ্ছে এরকম। এই যে আমি গিয়ার চেঞ্জ করে এখন ফার্স্ট 1 নাম্বার গিয়ার দিয়ে নিচ্ছি এখানে, কারণ এখানে বাইক উঠাইতে গেলে 1 নাম্বার গিয়ার লাগবেই, 1 নাম্বার গিয়ার মাস্ট, 1 নাম্বার গিয়ার লাগবে। এই যে 2 নাম্বারে আমি চলে গেলাম রিল্যাক্সে। আরেকটা ব্যাপার আছে, আপনি 2 নাম্বার গিয়ারে, এই যে আমি 2 নাম্বার গিয়ারে উঠতেছি, থ্রটল ফুল দিয়ে রাখতে হবে। এই যে আমি কিন্তু পুরোটাই 2 নাম্বার গিয়ারে উঠছি, এটা 2 নাম্বার গিয়ারে থ্রটল ফুল দিয়ে উঠতে হবে, 1 আর 2 উঠতে হবে হিলে, এটা হচ্ছে বিষয়। আমরা এখন যে পয়েন্টে আসছি, এই জায়গাটার নাম হচ্ছে কি হারমুনপাড়া, 0 কিলো, 26 ECB। আবার সামনে ডাউনহিল, ডাউনহিলে নামতেছি। ডাউনহিলে নামার সময় সেম প্রসেস, এই যে 2 নাম্বার গিয়ারে দিয়ে রাখছি আমি, রিল্যাক্সে নামতেছি আমার মতো। এই যে আমার হ্যান্ডেল ছাড়া, হ্যান্ডেল ছেড়ে নামতেছি রিল্যাক্সে। কেওক্রাডং এখান থেকে দেখাচ্ছে 4.5 কিলো। ডাউনহিলে কিন্তু আমি খুব রিল্যাক্সে আরামে নামতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। তো এই জন্য আমি সবার জন্য আসলে বক্তব্য থাকবে একটাই, ভাই হিল রাইড যদি আগে এক্সপিরিয়েন্স থাকে তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, কোনো বিষয় না। বরঞ্চ যারা এর আগে হিল রাইডের এক্সপিরিয়েন্স আছে তারা যদি এই কেওক্রাডংয়ের হিল ট্র্যাকে আসেন রাইড করার জন্য, তারা জায়গাটা এনজয় করবেন, ডেফিনেটলি এনজয় করবেন। এই আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু এই যে রাস্তা পাইলাম, 3 নাম্বার গিয়ারে বাইক ফ্রি করে দিয়ে আবার আগাচ্ছি। এই যে আবার ডাউনহিল আছে, ডাউনহিলে আসলে কন্ট্রোল রাখাটা হচ্ছে বিষয়। যে ডাউনহিলে নামার আগে কিন্তু আমি গাড়ির স্পিড কমায় নামতেছি। এই যে এখন আবার 3 থেকে এই যে আমি যখন আপহিলে উঠবো তখন আমি একটা গিয়ার কমাই দিলাম, এই তো দুয়ে উঠতেছি পুরা ফুল থ্রটল দিয়ে। ডেফিনেটলি ভিউয়ার্স, আমার কাছে রাস্তাটা আসলে কিছুই মনে হয় নাই, টোটালি আমার কাছে রাস্তাটা খুবই একটা সহজ একটা রাস্তা মনে হয়েছে কেওক্রাডংয়ের রাস্তা। এই যে দুয়ে উঠতেছি টোটালি হাই পিক আপে, এই যে ফুল পিক আপ দিয়ে ফুল থ্রটল দিয়ে আমি দুয়ে উঠতেছি, যদি প্রয়োজন হয় একে দিব, বাট দুয়ে উঠতেছি এখনো, থ্রটল ফুল থ্রটল দিয়ে।
আমি পুরা দুয়ে উঠতেছি এখনো। এই এই ভাই, তোমারে হর্ন দিলাম, তুমি আবার ডাইনা চাপ দিলে কেন? তাইলে উঠে যাই, উঠে যাই। পিক আপ ধরে থাকলে হবে খালি, দুই যথেষ্ট। পিক আপ ধরে থাকলে হবে। ডাউন হিল আছে, ডাউন হিল।
চলে আসছি। সহজ না? একবারে সহজ না? এটা হুদাই ভয় দেখাইলো এই যে গাইড আজ এটা
একদম সব পরিপূর্ণ হয়েছে, আমার শরীরে এনার্জি বেড়ে।
না, এটা কি আপনার আমার কাছে একবারে সহজ লাগতেছে ডিম পাড়ার থেকেও। আমার কাছে এটা ডিম পাড়ার থেকে সহজ লাগছে সিরিয়াসলি। দার্জিলিং পাড়া, এই জায়গায় নাস্তা করি, এইখানে নাস্তা করে যাই, এইখানে নাস্তা করে যাই। আমরা এখন দার্জিলিং পাড়া দাঁড়াইলাম, এইখানে নাস্তা করবো, আবার মুভ করবো নাকি রানা ভাই? এখানে নাস্তা করে যাই দার্জিলিং পাড়া। আগে এখানে ছিলাম, এক রাত ছিলাম আমরা এর আগে একবার এসে, সুন্দর জায়গা।